আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নাদিরাস কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো সুজি আর তাল দিয়ে ভাপা পিঠা। সুজির ভাপা পিঠা বা তালের ভাপা পিঠাও বলতে পারেন। প্রথমেই দুই প্যাকেট সুজি নিয়েছি, এখানে দুশো গ্রাম করে আছে একটা একটা প্যাকেটে। দুই প্যাকেটই নিয়ে নিচ্ছি। হাফ চা চামচের কম লবণ দিয়ে দিলাম, হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা একটু বেশিও দিতে পারেন। পাউডার দুধ দিয়ে দিচ্ছি তিন চা চামচ ভর্তি করে। দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দুটো জায়গার মধ্যে ভাগ করে দিচ্ছি, কারণটা আমি পরে বলছি। দুটো বাটির মধ্যে সমান ভাগে ভাগ করে দিলাম। এবার তালের পাল্প দিয়ে দিচ্ছি। এখানে পাঁচ চা চামচ ভর্তি করে তালের পাল্প দিয়ে দিচ্ছি। তালের পাল্পটা আগে থেকে জাল করে ঘন করে নিয়েছিলাম। দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। তালের পাল্পের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দুধ দিয়েও মিশাতে পারেন। আমি যেহেতু পাউডার দুধ দিয়েছি তাই আমি জল দিয়ে মিশালাম। একটা এলাচের বীজকে একটু থেতো করে দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে এটিকে রেস্টে রাখছি দশ মিনিটের জন্য। দুটাকেই মিশানো হয়ে গেছে। দশ মিনিটের জন্য এইগুলিকে রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণ কয়েকটা বাটি নিয়েছি। আমি কাঁচের বাটি এবং স্টিলের বাটি দুই রকমই নিয়েছি। তার মধ্যে একটু করে তেল ব্রাশ করে দিচ্ছি, এতে করে সহজেই উঠে আসবে। একটা নারিকেল কুড়িয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আখের গুড়। এখানে পাঁচ চা চামচ ভর্তি করে আখের গুড় দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে সব কিছুকে মাখিয়ে নিচ্ছে। সব কিছুকে মাখানো হয়ে গেছে। এবার যে সুজিটা রেডি করে রেখেছিলাম, দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। অল্প একটু জল দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছে। দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছে। তারপর ইনো নিয়েছি। এখানে আমি ইনো দিচ্ছি, আপনারা চাইলে বেকিং সোডা, বেকিং পাউডারও দিতে পারেন। চা চামচের এক চা চামচ ইনো দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা শেষ মুহূর্তেই দিতে হবে। তারপর একটা বাটির মধ্যে দু চা চামচ ভর্তি করে সুজির ব্যাটার দিয়ে দিচ্ছি। এই কাজটা একটু তাড়াতাড়ি করার চেষ্টা করবেন। তো দেখুন, তারপর নারিকেলের পুর দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণে নারকেলের পুর দিচ্ছি, এতে করে খেতে ভালো লাগবে। তারপর ওপর থেকে আবারও দু চা চামচ সুজির ব্যাটার দিয়ে দিচ্ছি। দিয়ে নারকেলটা কভার করে দিচ্ছি। সুজির ঘনত্বটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা ইনো যদি না দেন, হাফ চা চামচ বেকিং পাউডার দেবেন আর হাফ চা চামচের কম বেকিং সোডা দিতে হবে। একটু সমান করে দিলাম, দিয়ে ট্যাপ করে দিচ্ছি যাতে ভেতরে কোনো রকমের বাতাস না থাকে। ওপর থেকে একটু গার্নিশ করে দিচ্ছি। এটি সম্পূর্ণ অপশনাল, চাইলে নাও করতে পারেন। একটু করে কিশমিশ দিয়ে দিচ্ছি আর কয়েকটা চেরি দিয়ে দিচ্ছি। দিয়ে ওপর থেকে একটু নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে অনেক সুন্দর লাগবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করতে পারেন।
ভালো লাগলে অবশ্যই একটু লাইক দেবেন। তো দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এইবার একটা পাত্রের মধ্যে জল ফুটতে দিয়েছিলাম, তার উপরে এই ছিদ্রযুক্ত পাত্রটি বসিয়ে দিচ্ছি, দিয়ে পনেরো মিনিটের জন্য ঢেকে রাখছি। যেহেতু আমি স্টিলের বাটিতে করছি, বাটিটা মোটা, তাই পনেরো মিনিট রেখেছি। হাই ফ্লেমে পনেরো মিনিট জাল করে নেওয়ার পর ঢাকনাটা খুলে দেখছি। দেখুন একটা স্টিক দিয়ে দেখে নিচ্ছি, একটুও লেগে আসছে না, পরিষ্কার আসছে, তার মানে এটা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিলাম। এইবার আরেকটি যে ব্যাটার তৈরি করে রেখেছিলাম সেটি আমি এখন ইনো দিচ্ছি, কারণ যদি আমি একবারে দিতাম এর কুকিং প্রসেসটা নষ্ট হয়ে যেত, একেবারেই সুজিটা ফুলতো না আর খুব একটা ভালোও খেতে লাগতো না। সেই জন্য দুইবার ধরে দিচ্ছি ইনো, এতে করে কুকিং প্রসেসটা ঠিক থাকবে। তো দেখুন খুব ভালো করে একইভাবে কাঁচের বাটিতে দিলাম, দিয়ে আবারও এটিকেও একটু গার্নিশ করে দিচ্ছি। আমার রেসিপি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। কাঁচের বাটিতে কিন্তু সময়টা একটু কম লাগে, দশ মিনিট হাই ফ্লেমে জাল করে নিলেই হবে। সবগুলো বাটি রেডি হয়ে গেছে, এবার এগুলিকে ভাপিয়ে নেব। সবগুলো বাটি বসিয়ে দিলাম, হাই ফ্লেমে দশ মিনিটের জন্য জাল করে নিচ্ছি। দশ মিনিট পর দেখাচ্ছি। দেখুন দশ মিনিট পর হয়ে গেছে, আর কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার এগুলিকে সম্পূর্ণ ঠান্ডা করে নেবো। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পর তবে বাটি থেকে উঠিয়ে নেব। আর দেখুন ঠান্ডা হওয়ার পর বাটি থেকে এমনিই ছেড়ে চলে আসবে, কোনো রকম কষ্ট করতে হবে না। একটা ছুরির সাহায্যে খালি একটু টেনে নিলেই হবে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে আর কতটা ফুলে উঠেছে। এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। সম্ভব হলে আত্মীয় পরিজনদের মধ্যে আমার রেসিপিগুলি শেয়ার করতে পারেন। এইবার একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরটাতে কতটা পুরে ভরপুর হয়ে রয়েছে আর খেতে হয়েছিল অনেকটা মজার। ভালো থাকবেন সবাই, আমাদের দোয়া করবেন, আমার রেসিপিগুলি দেখবেন। খোদা হাফেজ।